জন্য। একজন ছিলেন বড় বিপ্র, আর একজন ছিলেন ছোট বিপ্র। ছোট বিপ্র ছিলেন ইয়ং বিপ্র, আর বড় বিপ্র ছিলেন বৃদ্ধ। আর বড় বিপ্র ছিলেন মহান পণ্ডিত, ধনী ঘর এর লোক, আর ছোট বিপ্র ছিলেন অশিক্ষিত, নিচু ঘরের ব্রাহ্মণ আর অর্থহীন। এই ছোট বিপ্রের উদ্দেশ্য হচ্ছে, আমি যদি ভগবান ভক্তের সেবা করব তাহলে ভগবানের কৃপা আমি সহজে প্রাপ্ত হতে পারবো। তাই বড় বিপ্র ভগবানের এক মহান ভক্ত ছিলেন। তাই ছোট বিপ্র মনে মনে এই কথা চিন্তা করলে, আমি যদি ভগবানের ভক্তের সেবায় যুক্ত থাকবো তাহলে ভগবানের কৃপা আমি অতি সহজে প্রাপ্ত হতে পারবো। ডাইরেক্ট ভগবানের সেবা করে কেউ ভগবানের কৃপা প্রাপ্ত হতে পারবে না। তাই নরোত্তম দাস ঠাকুর কি বলেছেন? ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পাইয়াছেন কেবা।
পাইয়াছে কেবা
বৈষ্ণবের সেবা ব্যতীত কেউ ভগবানের কৃপা লাভ করতে পারবে না, কেউ জন্মমৃত্যু চক্র থেকে উদ্ধার হয়ে ভগবানের কাছে ফিরে যেতে পারবে না।
লাভ করতে পারে না।
এইভাবে ছোট বিপ্র বড় বিপ্রের সঙ্গে তীর্থ পরিক্রমণে গেছিলেন। আর যেখানে যেখানে বড় বিপ্র অসুস্থ হয়ে পড়েছিলেন, ছোট বিপ্রের সেবার দ্বারা তাকে সুস্থ করে তুলেছিলেন। এইভাবে তারা বৃন্দাবনে এসে উপস্থিত হয়েছিলেন। বৃন্দাবনে দ্বাদশ বন পরিক্রমণ করার পর গোপাল মন্দিরে এসে উপস্থিত হয়েছিলেন। হরিবল, মোবাইল চালাবে না এই সময়, কথা হচ্ছে আর কি। এখানে গোপাল মন্দিরে এসে উপস্থিত হয়ে বড় বিপ্র চিন্তা করলেন, ছোট বিপ্র যদি আমার সঙ্গে না আসতো তাহলে তীর্থতে আমার মৃত্যু হয়ে যেত। তাই তার সেবা শুশ্রূষার দ্বারা আমি সর্বদা সুস্থ অনুভব করেছি, তা আমি তার কাছে ঋণী হয়ে গেছি, তা ঋণ পরিশোধ করতে হবে। কিভাবে? আমার একটি মাত্র কন্যা রয়েছে, সেই কন্যাটা ছোট বিপ্রের সঙ্গে বিয়ে দেবো। এই কথা চিন্তা করে বড় বিপ্র তখন ছোট বিপ্রকে বলছেন, তুমি যদি আমার সঙ্গে না আসতে তাহলে তীর্থতে আমার মৃত্যু হয়ে যেত, তোমার সেবা শুশ্রূষার ফলে আমি সর্বদা সুস্থতা অনুভব করতে পেরেছি। এইভাবে বিভিন্ন তীর্থ সুন্দরভাবে পরিদর্শন করতে পেরেছি। আমি তোমার কাছে ঋণী হয়ে গেছি, তাই ঋণ পরিশোধের জন্য আমার মেয়েকে তোমার সঙ্গে বিয়ে দিতে চাই। যখন এ কথা বলেছেন তখন ছোট বিপ্র বলেন, ইনি তো এক মহান পণ্ডিত, বহুত ধনী ব্যক্তি, বহুত সম্মানীয় লোক, আমি অর্থহীন, অশিক্ষিত, নিচু ঘরের ব্রাহ্মণ, ইনি এখানে কথা দিচ্ছেন, ঘরে ফিরে গেলে এ কথা রক্ষা করতে পারবেন না। তাই বলছেন, আপনি এখানে না হয় বলছেন, কিন্তু ঘরে ফিরে গেলে আপনি এ কথা রক্ষা করতে পারবেন না। তখন বড় বিপ্র বললেন, কন্যা হচ্ছে আমার সম্পত্তি, আমি ইচ্ছা করে যার হাতে সমর্পণ করবো তার উপর কার কিছু বলার নেই। তখন ছোট বিপ্র মনে সন্দেহ হলো, তখন বলছে আপনি যদি আপনার কন্যাকে আমার সঙ্গে বিয়ে দিতে চান তাহলে গোপালকে সাক্ষী রাখুন। তো বড় বিপ্র তখন গোপালের সাক্ষী রাখেন, হে গোপাল তুমি সাক্ষী থাকলো, আমি আমার কন্যাকে ছোট বিপ্রের হাতে সমর্পণ করলাম। আর ছোট বিপ্র তখন গোপালকে বলছেন, গোপাল তুমি সাক্ষী থাকলো, ভবিষ্যতে আমাদের বিয়ের যদি কোনো গন্ডগোল হয় তোমাকে সাক্ষী রূপে যখন ডাকা যাবে তোমাকে সেখানে উপস্থিত হয়ে সাক্ষী দিতে হবে। এইভাবে গোপালকে সাক্ষী রেখে দুই বিপ্র বৃন্দাবন থেকে হাঁটতে হাঁটতে 100 দিনের রাস্তা অতিক্রম করে দক্ষিণ ভারতে গোদাবরী নদীর কূলে বিদ্যানগরে এসে উপস্থিত হয়ে গেলেন। তারপর বড় বিপ্র বড় বিপ্রের ঘরে চলে গেলেন, ছোট বিপ্র ছোট বিপ্রের ঘরে চলে গেলেন। 3-4 দিন পরে ছোট বিপ্র যখন আসছেন বড় বিপ্রের ঘরে, দেখছে সব চুপচাপ হয়ে গেছে, সেই বিষয়ে আর কোনো কথা হচ্ছে না। কেন? বড় বিপ্র একদিন তার আত্মীয় স্বজন পরিবার সবার সামনে এই কথা বলেছিলেন, ছোট বিপ্রের সেবার দ্বারা আমি সবসময় সুস্থতা অনুভব করেছি, আর ছোট বিপ্র যদি না যেত তাহলে আমার তীর্থতে মৃত্যু হয়ে যেত। তাই বৃন্দাবনে গোপালকে সাক্ষী রেখে আমার মেয়েকে ওর সঙ্গে বিয়ে দেওয়ার জন্য প্রস্তাব দিয়েছি। এই কথা যখন শুনেছেন, বড় বিপ্রের ছেলে বলছে ও একটা হীন জাতির ব্রাহ্মণ, অশিক্ষিত, অর্থহীন, ওর সঙ্গে আমার মেয়েকে বিয়ে দিতে চাও, আমি বিষ খেয়ে মরব। তা ছোট বড় বিপ্রের স্ত্রী তখন এইভাবে কথা ওঠালেন, তুমি যদি আমার মেয়েকে ওর সঙ্গে বিয়ে দাও আমি বিষ খেয়ে মরব। আত্মীয় স্বজনরা বললেন, আপনি যদি ওই হীন জাতির ব্রাহ্মণের সঙ্গে আপনার মেয়েকে বিয়ে দিতে চান তাহলে আপনার সঙ্গে আমাদের যে সম্বন্ধ চিরকালের জন্য ছিন্ন হয়ে যাবে। তখন বড় বিপ্রের ছেলে তখন বলছেন, বাবা ও যদি সভা ডাকে, সভা মানে সালিশি, আগে সব কি বলা হতো, সালিশি ডাকে, তো সেখানে যদি তোমাকে যদি জিজ্ঞাসা করে যে এইভাবে কথা দিয়েছ কি, তখন তুমি বলবে এই কথা যে আমার তো বয়স হয়ে গেছে, মতিগতি ঠিক নেই, কখন কি বলে ফেলেছি আর কিছু খেয়াল নেই, তারপর যা কিছু করার আছে আমি করব। এইভাবে সব প্ল্যান করেছে। তো ছোট বিপ্র যখন এসেছেন চুপচাপ হয়ে গেছে। ছোট বিপ্রের কাছে ছোট বিপ্র দেখছেন বড় বিপ্রের কাছে বড় বিপ্রের ছেলে বসেছে। তখন ছোট বিপ্র এসে বলছেন, আপনারা সব চুপচাপ থেকে গেছেন, কি ব্যাপার? তখন বড় বিপ্রের ছেলে বলছে, কি ব্যাপার মানে? না, আপনার পিতা এ বৃন্দাবনের গোপালকে সাক্ষী রেখে এ শর্ত করেছেন যে আপনার বোনকে আমার সঙ্গে বিয়ে দেওয়ার কথা। তখন বড় বিপ্রের ছেলে একটা বাড়ি নিয়ে দৌড়ে, বেটা বামন হয়ে চাঁদ ধরতে চাস, ওকে পেটার জন্য দৌড়ে এসছে। ও ভয়ভীত হয়ে দৌড়ে পালিয়ে গেছে। দৌড়ে পালিয়ে গ্রামের সব বড় বড় লোকেদের জানিয়েছে। এক নির্দিষ্ট দিনে সালিশি ডাকা হয়েছে, সভা ডাকা আছে। সেই সভায় বড় বিপ্র ছোট বিপ্র সব উপস্থিত হয়েছেন। আর সেই গ্রামের মহান্ত লোকেরা ওরা তখন বড় বিপ্রকে জিজ্ঞাসা করছেন, আপনি কি এইভাবে কথা দিয়েছেন আপনার মেয়েকে ওই ছোট বিপ্রের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য? উনি আর কি করবেন, যদিও উনি ভগবানের ভক্ত, এখন পরিবার রক্ষা করার জন্য উনি এইভাবে বলছেন। ওনার ছেলে যেভাবে বলে দিয়েছে যে আমার তো বয়স হয়ে গেছে, মতিগতি ঠিক নেই, আর কখন কি বলে ফেলেছি আমার কিছু খেয়াল নেই। যখন এই কথা বলেছেন বড় বিপ্রের ছেলে তখন কথা ধরেছে, হ্যাঁ এই ছোট বিপ্র আমার বাবার সঙ্গে তীর্থ ভ্রমণে গেছিল, আর আমার বাবার কাছে বহুত অর্থ ছিল, ইয়ে কি করছে রাস্তাতে ধুতুরার বিচি খাইয়ে দিয়েছে, দিয়ে বেহুশ করে দিয়েছে, আর বাবার কাছে যত অর্থ ছিল সব আত্মসাৎ করে নিয়েছে। এখন ঘরে ফিরে এসে বলছে আমার বোনকে বিয়ে করবে। তখন ছোট বিপ্রকে জিজ্ঞাসা করা হলো, তো ছোট বিপ্র বলছে যে এরা যেসব কথা বলছে বানিয়ে ছানিয়ে বলছে। তখন ওরা কথা বলছে, তোমার সাক্ষীকে? বড় বিপ্রের মেয়ের সঙ্গে তোমার যে বিয়ে হবে আর সাক্ষীকে? তখন ছোট বিপ্র বলছে, হ্যাঁ আমার সাক্ষী আছে বৃন্দাবনে গোপাল। যখন এই কথা বলেছেন, বড় বিপ্রের ছেলে ও একটা নাস্তিক, ও চিন্তা করলো একটা পাথরের বিগ্রহ, একটা পাথরের মূর্তি, ও কিভাবে এখানে এসে সাক্ষী দেবে? তখন বড় বিপ্রের ছেলে বলছে, হ্যাঁ ও যদি ও সাক্ষীকে এনে এখানে উপস্থিত করাবে আর সাক্ষী উপস্থিত হয়ে যদি সাক্ষী দেবে, তাহলে আমার বোনের সঙ্গে ওর বিয়ে হবে। তখন ছোট বিপ্র বলছেন, এর পরে যেন আর কোনো রকম অসুবিধা না হয়, তাই একটা উইল লেখা হোক যে ছোট বিপ্র যদি ছোট বিপ্রের সাক্ষীকে এনে এখানে উপস্থিত করাবে আর সাক্ষী উপস্থিত হয়ে যদি সাক্ষী দেবে, তাহলে বড় বিপ্রের মেয়ের সঙ্গে ছোট বিপ্রের বিয়ে হবে। এর একটা উইল লেখা হলো। আর সেই ছোট বিপ্র ভগবানের কত বড় শুদ্ধ ভক্ত ছিলেন, উনি 100 দিনের রাস্তা, আগে কোনো ট্রাম, বাস, মোটর, ফ্লাইট এসব কিছু ছিল না, পদব্রজে যেতে হতো।
এইভাবে হাঁটতে হাঁটতে 100 দিনের রাস্তা অতিক্রম করে বৃন্দাবনে উপস্থিত হয়েছেন। হয়ে গোপালকে দণ্ডবত প্রণাম করে বলছেন, গোপাল, তোমাকে সাক্ষী রাখা হয়েছিল, ভবিষ্যতে আমাদের বিয়ের যদি কোনো রকম গন্ডগোল হয় তোমাকে যদি সাক্ষী রূপে ডাকা যাবে, তোমাকে সেখানে উপস্থিত হয়ে সাক্ষী দিতে হবে। আজকাল আমাদের বিয়ের গন্ডগোল হয়েছে, তাই আমি তোমাকে সাক্ষী রূপে ডাকার জন্য এখানে এসেছি, তাই তুমি আমার সঙ্গে চলো, সেখানে উপস্থিত হয়ে সাক্ষী দেবে। এ ছোট বিপ্রের ভক্তিতে ওই বিগ্রহ রূপে ভগবান গোপাল তখন বলছেন, কৃষ্ণ কহে প্রতিমা চলে, কোথাও না শুনি, তোমার মাথা কি খারাপ হয়েছে? আজ পর্যন্ত কখনো শুনেছে কি কোনো মন্দিরে কোনো বিগ্রহ কোথায় গিয়ে সাক্ষী দিয়েছে? তখন ছোট বিপ্র বলছে, বিপ্র কহে প্রতিমা হয়ে কহ কেনে বাণী, তুমি যদি প্রতিমা হলো তুমি চুপচাপ থাকবে, তুমি তো আমার সঙ্গে কথা বলতে যদি পারছো তাহলে তুমি কেন যেতে পারবে না? এইভাবে ভগবানের সঙ্গে ভক্ত যুক্তি করছেন, আর সেই যুক্তিতে ভগবান হেরে যাচ্ছেন ভক্তের কাছে। এটাই হচ্ছে ভগবানের লীলা। মানে ভক্তের ভক্তি কত পাওয়ারফুল, ভক্ত ভক্তি বলে ভগবানকে বশীভূত করে দিয়েছেন। আর তাই ভগবান সর্বজ্ঞ হয়েও আজকে ভক্তের কাছে যুক্তিতে হেরে যাচ্ছেন। তাই ভগবান বিগ্রহরূপে বলছেন, ঠিক আছে, তুমি তোমার গ্রামে ফিরে যাও, গিয়ে সেখানে একটা সভা ডাকো, আমি সেখানে উপস্থিত হয়ে সাক্ষী দেব। ছোট বিপ্র বলছে, ও কথা শোনা যাবে না, তুমি যদি সেখানে চতুর্ভুজ রূপ ধারণ করে সাক্ষী দেবে তোমার কথা কেউ শুনবে না, মানবে না, তোমাকে এই স্বরূপে সেখানে উপস্থিত হয়ে সাক্ষী দিতে হবে। সব যুক্তিতে ভগবান ভক্তের কাছে হেরে গেলেন, লাস্টে বাধ্য হলেন তার সঙ্গে যাওয়ার জন্য। তারপরের দিন সকালে বড় ছোট বিপ্র নিত্যকর্ম সেরে গোপালকে দণ্ডবত প্রণাম করে বলছেন, গোপাল আমি চললাম, তুমি আসো। ওই গোপাল মন্দির থেকে বিগ্রহ রূপে যিনি ছিলেন, ওই বিগ্রহ এখন হাঁটতে হাঁটতে চলে আসেন বড় ছোট বিপ্র পিছনে পিছনে। আর এর আগে গোপাল শর্ত করে নিয়েছিলেন, আমি যখন চলতে থাকবো আমার চরণে নুপুর আছে, তখন রুনু ঝুনু রুনু ঝুনু শব্দ হবে, তুমি বুঝতে পারবে আমি তোমার পিছনে পিছনে চলছি। কিন্তু একটা শর্ত, কখনোই পিছন ফিরে তাকাবে না, যেখানে পিছন ফিরে তাকাবে সেখানে আমি থেকে যাব, তার থেকে আগে একটুও যাব না। আর যেখানে সন্ধ্যা হবে সেখানে এক সের চাউলের অন্ন আমাকে ভোগ লাগাতে হবে। এইভাবে আমি তোমার হাতে ভোগ খেতে খেতে 100 দিনের রাস্তা অতিক্রম করে তোমাদের গ্রামে উপস্থিত হয়ে আমি সাক্ষী দেব। সব শর্ত মেনে নিয়ে এখন গোপাল ছোট বিপ্র চলছেন, আর গোপালের মন্দির ছেড়ে ওনার পিছনে পিছনে চলছেন। ওনার চরণের নুপুর তখন রুনু ঝুনু রুনু ঝুনু শব্দ হচ্ছে। ছোট বিপ্র বুঝতে পারছেন গোপাল সত্যি সত্যি তাহলে আমার পিছনে পিছনে আসছেন, কিন্তু বলে দিয়েছেন কখনো পিছন ফিরে তাকাবে না। তো যেখানে সন্ধ্যা হয়ে যাচ্ছে কি করছেন, মানসে গ্রামের ভিতর প্রবেশ করছেন, মানসে ভিক্ষা করছেন, মানসে রন্ধন করছেন, মানসে গোপালকে ভোগ লাগাচ্ছেন। এইভাবে ছোট বিপ্র হাতে গোপাল ভোগ খেতে খেতে 100 দিনের রাস্তা অতিক্রম করে বিদ্যানগরে এসে উপস্থিত হয়েছেন। আর সেই সময় ছোট বিপ্র চিন্তা করছেন কি, আচ্ছা গোপাল এই শর্ত করেছেন কখনো পিছন ফিরে তাকাবে না, যেখানে তাকাবে সেখানে থেকে যাবে, তো সত্যি সত্যি গোপাল কি আমার পিছনে পিছনে আসছে? ছোট বিপ্রর মনে সন্দেহ হলো। তাই চিন্তা করলো আমি যদি পিছন ফিরে তাকাই ও শর্ত অনুযায়ী ও যদি এখানে থেকে যাবে তাহলে গ্রামের লোক আর কেউ অবিশ্বাস করতে পারবে না। যেই কথা চিন্তা করে ছোট বিপ্র পিছন ফিরে তাকিয়েছেন, ওই বিশাল বড় রূপ বিগ্রহ সাক্ষী গোপাল মদন মোহন রূপ ত্রিভঙ্গ ভঙ্গিতে বাঁশ নিয়ে দাঁড়িয়ে গেছে। ইয়ে প্রেমে গদগদ হয়ে ছোট বিপ্র কোন রকম দণ্ডবত প্রণাম করে গ্রামে উপস্থিত হয়ে বলছেন, আসো আসো দেখবে আসো, গোপাল সাক্ষী দেওয়ার জন্য বৃন্দাবন মন্দির ছেড়ে আমার পিছনে পিছনে এসে এখানে উপস্থিত হয়ে গেছে। গ্রামের লোকেরা সব দৌড়ে এলো, এসে দেখছে আর সত্যি সত্যি তো বড় বিপ্র ছেলে ওরাও সব এসে গেছে। বড় বিপ্র ছেলে একটা নাস্তিক, ও তখন চিন্তা করছে কিভাবে সম্ভব হলো, কিভাবে এই এখানে এসে উপস্থিত হলো, এ কি মন্দির থেকে তুলে নিয়ে এলো? আবার চিন্তা করছে এত বড় বিগ্রহতে একজন তো বহন করে আনতে পারবে না, এমনকি 10 জন লোককেও বহন করে আনতে পারবে না। সাক্ষী গোপাল কত বড় বিগ্রহ কারা দেখেছেন?
খুব কম দেখেছেন। তো সেই সাক্ষী গোপাল যারা দেখেননি তারা এ পুরী ধামে গিয়ে, পুরী ধাম থেকে উড়িষ্যায় যে পুরী জগন্নাথ মন্দির আছে, সেখান থেকে 6 ক্রোশ দূরে এই সত্যবাদী গ্রাম আছে, সত্যবাদী স্টেশন আছে, ট্রেন থেকে সেখানে নেমে এই সাক্ষী গোপালকে দর্শন করতে পারেন। সেখানে সেই সাক্ষী গোপাল বিগ্রহ আজও সেখানে বিদ্যমান। এই সাক্ষাৎ ভগবান এইরকম বিগ্রহ রূপে হাঁটতে হাঁটতে এসে উপস্থিত হয়েছেন। এইভাবে যখন সাক্ষী গোপাল উপস্থিত হয়ে গেছেন, সবাই যখন এসে উপস্থিত হয়েছেন, বিগ্রহ রূপে তখন বলছেন, হ্যাঁ এই দুই বিপ্র বিভিন্ন তীর্থ পরিভ্রমণ করতে করতে আমার মন্দিরে এসে উপস্থিত হয়েছিল, আমাকে সাক্ষী রেখেছিল। এই বড় বিপ্র কি বলেছে না, ওর মেয়ের সঙ্গে ছোট বিপ্রের বিয়ে দেওয়ার কথা এই শর্ত করেছে, আমি এখানে উপস্থিত হয়ে সাক্ষী দিলাম। তো সেই দিন থেকে সেই গোপালের নাম হয়ে গেল কি? সাক্ষী গোপাল। আর সেই সাক্ষী গোপাল বিগ্রহ আজকে উড়িষ্যা রাজার প্রেমে উড়িষ্যায় চলে গেছে। এখন সেই উড়িষ্যায় সেই সত্যবাদী গ্রামে সেই বিগ্রহ এখন বিরাজমান। এ ভগবানের বিগ্রহ ভগবান থেকে অভিন্ন। তাই আমরা বলছি কি, নাম বিগ্রহ স্বরূপ তিন এক রূপ, তিনে ভেদ নাই তিন চিদানন্দ রূপ। তাই ভগবানের বিগ্রহ এ বিগ্রহ নয়, প্রতিমা নহ তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন, বিপ্র লাগি করো তুমি অকার্য করো। তাই ভাগবতে এই কথা বলা আছে, প্রণাম দুঃখ শমনং নমামি হরিং পরম। সেই ভগবানকে আমরা যদি ভক্তি ভরে প্রণাম করব, তাহলে আমাদের সমস্ত দুঃখের অবসান ঘটবে। আমাদের সময় বহুত হয়ে গেছে, 9টা পেরিয়ে গেছে, অনেক কথা হয়ে গেছে, এখানে কথা রাখছি।